আসসালামু আলাইকুম, ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ও সর্বতি ভালোবাসা রইল। আজকে কথা বলবো হচ্ছে গতকালকে ভিএফএস গ্লোবালের যে আপডেটটা ছিল, অনেকদিন ধরে আপনাদের আপডেট দিই না, এইটা নিয়ে কথা বলবো। কথা বলবো হচ্ছে ইতালি এম্বাসি, যে আপনারা ইতালি এম্বাসির যে ফেসবুক ভেরিফাই পেজ, সেখানে আপনারা দেখতে পারবেন এই দুই হাজার চব্বিশ সালে তারা কতগুলি ভিসা দিছে, কোন ফ্যামিলি ভিসা কতগুলি দিছে, তারপর হচ্ছে কাজের ভিসা কতগুলি দিছে, এগুলো সব ডিটেলস নিয়েই কথা হবে। এবং আপনাদের যাদের অনেকে আপনারা শুনছেন যে সালের্নো, তারপর কাসেরতা, তারপর হচ্ছে আপনার সিসিলিয়া, পালেরমো, তারপর হচ্ছে নেপোলি, এইসব শহরে মানে নলস্তা বাতিল করে দেওয়া হয়েছে বা এইসব শহরে ভিসা পাইব না। তো এই বিষয়ে আজকে পুরো একটা ভিডিও করব ছোট্ট আকারে, তো সবাই দেখার চেষ্টা করবেন ইনশাল্লাহ। তো সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। এখন আমি যে আপডেটটা দিচ্ছি, এই আপডেটটা হচ্ছে গতকালকের ভিএফএস গ্লোবালের পাসপোর্ট ডেলিভারির আপডেট। প্রায় আপনার দুইশো দশটার মতো পাসপোর্ট ডেলিভারি করা হয়েছে। এর ভিতরে আপনার মনে করেন তো দুইশো দশটা মানে দুইশো প্লাস পাসপোর্ট ডেলিভারি করা হয়েছে। তো এর ভিতরে মনে করেন যে সত্তরটার মতো পাসপোর্ট ফেরত দেওয়া হয়েছে এবং আপনার ফ্যামিলি বিষয় হয়েছে প্রায় বিশটার কাছাকাছি, স্পন্সর বিষয় হয়েছে প্রায় আপনার এরকমই পনেরোটা বিশটার কাছাকাছি, এগ্রিকালচার বা কৃষি বিষয় হয়েছে প্রায় পঞ্চাশটার মতো, ট্যুরিস্ট ভিসা দুইটা, স্টুডেন্ট ট্যুরিস্ট ভিসা তিনটার মতো, স্টুডেন্ট ভিসা দুইটার মতো হয়েছে, বিজনেস ভিসা হয়েছে পাঁচটার মতো, তারপর আপনার ভিজিট ভিসা হয়েছে, তারপর রিজেক্ট হয়েছে প্রায় বিশটার থেকে বেশি সব। আর এই যে এখানে যে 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 আপডেটগুলো দিলাম, যে ফ্যামিলি ভিসা যে কটা পাইছে চোদ্দোটা পনেরোটার মতো বা বিশটার মতো, সেটা দুই হাজার তেইশ এবং চব্বিশ। এগ্রিকালচার যে পঞ্চাশটা পাইছে দুই হাজার তেইশ দুই হাজার চব্বিশ। তারপর হচ্ছে আপনার স্পন্সর যেটা পাইছে দুই হাজার তেইশ দুই হাজার চব্বিশ। আর ভিজিট ভিসা স্টুডেন্ট ভিসা এগুলো যেগুলো ছিল এগুলো দুই হাজার চব্বিশ সালের চব্বিশ সালেরগুলো পাইছে। আর রিজেক্টও হয়েছে দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ। তবে এখন কিন্তু স্ক্যানিং কপিটাই দেখা যাচ্ছে তারা আগে ধরছে, স্ক্যানিং কপি যারা জমা দিছে তাদেরটাই কিন্তু আগে ধরছে। যেহেতু তো আমার মনে হয় যেহেতু তাদের ফাইলটা দেখেন, স্ক্যানিং কপি যারা জমা দিছে তাদের ফাইলটাই কিন্তু সবার উপরে থাকবো। জানি না, এটা আমি আমার ধারণা থেকে বললাম, এই জন্যই হয়তো বা স্ক্যানিং কপিগুলো আগে দেখা হচ্ছে। এমন অনেক ফাইল রিজেক্ট করা হয়েছে যেগুলো আমি গত দুই তিন দিন অনেকের সাথে আমার কথা হয়েছে, তারা বলছে। এখন আপনাদের খুব একটা ইন্টারেস্টিং বিষয় কি, যেটা আমি আপনাদের বলতে চাই, যে আমরা এতদিন শুনছি যে তারা মালিকের সাথে যোগাযোগ করবে, এই কথাটা কিন্তু আমরা শুনছি যে পেরফুত্তরা থেকে মালিকের সাথে যোগাযোগ করবে। মালিক যদি বলে ঠিক আছে আমি নিব, বা মালিক মালিক সব কিছু ঠিক থাকলে কিন্তু ভিসা দেওয়া হবে, এতদিন আমরা এটা শুনছি। কিন্তু মাঝে আমরা ভিসা দেখছি, দুই তিনটা ভিডিও আমি কিন্তু আমার ফেসবুকে বা ইউটিউবে সাবমিট করছি, যেখানে দেখা গেছে যারা ভিসা পেয়েছে তারা কিন্তু কি বলছে যে আমাদের মালিকের সব কাগজপত্র ঠিক ছিল, আমাদের মালিকের কোনো কিছু আপডেট করে দিতে হয় নাই, বা মালিকের কাছে কোনো ধরনের মেল যায় নাই বা মালিকের সাথে কোনো ধরনের কন্ট্যাক্ট করে নাই, তারা এমনিতেই ভিসা হয়ে গেছে গা। তো এই উদ্দেশ্যে এই জিনিসটা আমি এই কারণে শেয়ার করলাম যে আপনারা যারা এখন তুরি মনে করেন যে ফাইল আপনাদের ইতালি এম্বাসিতে আছে, তারা আপনার মনে করেন যে একটা জিনিস এখন বুঝতে পারতেছে যে যদি আপনার নো আপনারা যারা জমা দিয়েছেন, যে কাগজপত্র সাবমিট করছেন, যদি সব কিছু ঠিক থাকে ইনশাল্লাহ আপনারা ভিসা পেয়ে যাবেন, ঠিক আছে। মানে মালিকের কাছেও যাওয়া লাগবে না, এটা আমি পূর্বেও বলছি এখনও বলতেছি, মালিকের কাছে যাওয়া লাগবে না। আর লাস্টে যে বিষয়টা সেটা হচ্ছে যে আপনারা অনেকেই অনেক ইউটিউবার বা যারাই বলছে সেটা আমার দেখার বিষয় না, আপনারা আমার থেকে জানতে চাইছেন যে ভাই সিসিলিয়া, পালেরমো, কাসেরতা, তারপর বারি শহর আর হাবিজাবি অনেক শহর আছে, ওই শহরগুলোর নলস্তা নাকি বাতিল করে দেওয়া হয়েছে, ওই শহরের ভিসা নাকি হবে না। আমার কাছে প্রমাণ আছে যে ওই শহরের ভিসা হয়েছে, ওই শহরের ভিসা পাইছে, ঠিক আছে। যদি এরকম আপনারা যদি চান, আমি যেহেতু ওই ভাইয়ের থেকে আমি পারমিশন নিই নাই, আমার আমার কাছে ভয়েস রেকর্ডিং আছে বা উনি যেন আমার ভয়েস পাঠাইছে, ঠিক আছে, সালের্নোর থেকে এরকম সামথিং, যদি চান আপনারা দিব, জেনোভার থেকে ভিসা পাইছে, আর তারা যারা পাইছে তাদের ছিল ডোমেস্টিক ভিসা। আপনি চিন্তা করেন এগ্রিকালচার ভিসাই পাইছে পঞ্চাশটার মতো গতকালকে, ঠিক আছে। সবগুলোই কিন্তু ব্যাক পাসপোর্টের, আশা করি বুঝতে পারছেন। তো অনেকেরই পাসপোর্টটা রিটার্ন আনার পরে রেডি ফর কালেকশন হচ্ছে, তাদের রিজেক্ট হচ্ছে। আপনারা চাইলে কিন্তু আপিল করতে পারবেন। দেখাচ্ছে যে রেভোকারে করা, আপনার মালিকের কিছু ডকুমেন্ট হয়তো বা জমা দেওয়ার কথা ছিল যেগুলো তারা দেয় নাই, একটা নির্দিষ্ট টাইমের টাইম দিয়েছিল, সে টাইমে না দিতে পারলে অবশ্যই রেভোকারে কইরা এটা পেপারটা নিয়ে নিব, সেজন্য এটাকে বাতিল বলা হয়। পরবর্তীতে হয়তো বা মালিক মালিক দিয়ে যদি আপনারা আপিল করান সেই ক্ষেত্রে কিন্তু হতে পারে, তবে এইটার কোনো মানে গ্যারান্টি নাই যে আপনার হবে কি না আপিল করার পরে। আশা করি বুঝতে পারছেন। আজকের মতো এখানেই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।